নবগঙ্গা হারিয়ে যাওয়া একটি নদীর গল্প। বাংলার নদী মানেই জীবনের রক্তধারা। সেই ধারারই এক নিঃশব্দ কণ্ঠ ছিল নবগঙ্গা, এক সময়ের উচ্ছল জলরাশি, আজ যা ইতিহাসের পৃষ্ঠায় হারিয়ে যাওয়া এক নাম। নবগঙ্গা নদীর গল্প আসলে এক নদীর নয়, বরং এক অঞ্চলের জীবন, বাণিজ্য, সংস্কৃতি ও সময়ের পরিবর্তনের আখ্যান। প্রাচীন গঙ্গার এক শাখা থেকে নবগঙ্গার জন্ম। ইতিহাসবিদরা মনে করেন, প্রায় আঠেরো শতকের শুরুর দিকে গঙ্গার একটি অংশের প্রবাহ দক্ষিণ পশ্চিমে মোড় নিয়ে নবগঙ্গা সৃষ্টি করে। নামটি এসেছে নব অর্থাৎ নতুন আর গঙ্গা পবিত্র নদীর প্রতীক হিসেবে। তাই নবগঙ্গার অর্থ দাঁড়ায় নতুন গঙ্গা, যে গঙ্গা আবারও নতুন রূপে বয়ে যেতে শুরু করেছিল। নবগঙ্গার উৎপত্তি স্থল ছিল আজকের চুয়াডাঙ্গা জেলার কাছে। সেখান থেকে নদীটি প্রবাহিত হয়ে কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর হয়ে দক্ষিণে খুলনার দিক দিয়ে প্রবাহিত হতো। প্রাচীনকালে এই নদীপথ ছিল জনজীবনের কেন্দ্র। কৃষি, মৎস্য, পণ্য পরিবহন সবই হতো নদীপথে। নদীর তীরবর্তী গ্রামগুলোতে দেখা যেত পালের নৌকা, গায়ের বাজারে নদীপথে আসা চাল, পাট, মাছ, কলা ও গাছের কাঠের ব্যবসা। ব্রিটিশ শাসন আমলে নবগঙ্গার কৌশলগত গুরুত্ব আরও বাড়ে। ব্রিটিশ প্রশাসন নবগঙ্গা নদীকে ব্যবহার করত পণ্য পরিবহনের জন্য, বিশেষত নীল চাষের মরশুমে। অনেক চাষি নদীর পানি ব্যবহার করে জমিতে সেচ দিত। নদীর পাড়ে গড়ে ওঠে অনেক নৌবন্দর, ছোট ছোট হাট, যার কেন্দ্র ছিল নবগঙ্গা। নদীর তীরবর্তী মানুষ বিশ্বাস করত নবগঙ্গা তাদের জীবনের এক আশীর্বাদ। কিন্তু সময় বদলায়, নদীর পথও বদলায়। নবগঙ্গার প্রাকৃতিক প্রবাহ ছিল ইছামতি ও কুমার নদীর সঙ্গে সংযুক্ত। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে পলি জমে নদীর তলদেশ উঁচু হতে থাকে। বিশেষজ্ঞরা বলেন, ঊনবিংশ শতকের শেষ দিকে নদীর মূলধারা বদলে যেতে শুরু করে। গঙ্গার প্রবাহ পরিবর্তনের সঙ্গে নবগঙ্গার সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। তারপর আসে মানব হস্তক্ষেপ, যা একসময় আশীর্বাদ মনে হলেও শেষ পর্যন্ত হয়ে ওঠে অভিশাপ। স্থানীয় কৃষকরা জমি বাড়ানোর জন্য নদীর ধারে বাঁধ দেয়, মাটি ফেলে ভরাট করতে শুরু করে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনের প্রভাব, কমে যাওয়া বৃষ্টিপাত ও গঙ্গার উজানে বাঁধ নির্মাণ সব মিলিয়ে নবগঙ্গা ধীরে ধীরে তার প্রাণ হারায়। এক সময় যে নদী ছিল নৌকো চলাচলের উপযুক্ত, সেখানে এখন হাঁটু সমান পানি, অনেক জায়গায় কেবল শুকনো মাটি। নদীর বুক চিরে এখন চলে রাস্তা, কোথাও কোথাও তৈরি হয়েছে ঘরবাড়ি। প্রাচীন নদীতীর আজ গ্রামবাসীর বাড়ির আঙিনা। নদীর উপর অবৈধ বাঁধ ও দখল এত বেড়েছে যে কোথায় নদী ছিল তা নির্ধারণ করাই কঠিন হয়ে পড়েছে।
নবগঙ্গার মৃত্যু কিন্তু নিঃশব্দে হয়নি। নদীর ধারে থাকা বৃদ্ধরা এখনও বলেন, একটা সময় ছিল আমাদের গ্রামে নবগঙ্গার জোয়ারে ধান কাটা যেত। সেই স্মৃতি এখন শুধুই বেদনার। নদীর সঙ্গে হারিয়ে গেছে জীবিকা, মৎস্যজীবীরা পেশা বদলে ফেলেছে, নৌকা চালকেরা কাজ হারিয়েছে, কৃষকেরা পানির অভাবে জমি ফেলে রেখেছে। তবু নবগঙ্গা একবারে হারিয়ে যায়নি। তার কিছু প্রবাহ এখনও ঝিনাইদহ ও যশোর অঞ্চলে দেখা যায়, তবে সেই প্রবাহ দুর্বল, ছিন্ন। শীতকালে প্রায় শুকিয়ে যায়, বর্ষায় সামান্য প্রাণ ফিরে পায়। নদীর বর্তমান অবস্থার ছবি তুলে ধরে স্থানীয় পত্রিকাগুলো প্রায় শিরোনাম করে, নবগঙ্গা নদী অস্তিত্ব সংকটে। এই সংকট কেবল একটি নদীর নয়, বরং একটি ঐতিহ্যের। নবগঙ্গা নদী ছিল দক্ষিণ পশ্চিম বাংলার সংস্কৃতির এক নীরব ধারক। তার তীরেই জন্মেছিল লোকসঙ্গীত, নৌকাবাইচের ঐতিহ্য ও অসংখ্য জনপদ। এখন সেখানে ভরাট মাটি, নীরবতা আর অচল স্মৃতি ছাড়া কিছুই নেই। এই অধ্যায়ের শেষে দাঁড়িয়ে মনে হয়, নদীও যেন মানুষের মতোই একদিন জন্ম নেয়, বড় হয়, জীবন দেয় আর শেষে হারিয়ে যায়। নবগঙ্গা তার অস্তিত্ব হারিয়ে ফেললেও তার গল্প এখনও জীবিত সেই সব মানুষের মুখে, যাদের জীবনের প্রতিটি বাঁক এই নদীর জলের মতোই গভীর ও অনিশ্চিত ছিল।
নবগঙ্গার পতন ও পুনর্জাগরণের চেষ্টা। নবগঙ্গা নদী একসময় ছিল দক্ষিণ পশ্চিম বাংলার মানুষের জীবনধারার কেন্দ্র। নৌ চলাচল, পণ্য পরিবহন, কৃষি ও মৎস্যজীবন সবই নদীর ওপর নির্ভরশীল ছিল। কিন্তু গত শতাব্দীর মধ্যবর্তী সময় থেকে নদীর অবস্থা ক্রমে খারাপ হতে থাকে। প্রথম ধাপ হিসাবে নদীর প্রকৃতি পরিবর্তিত হয়। নদীর তলদেশে পলি জমতে থাকে, নাব্যতা কমে আসে, প্রবাহ ঘাটে ঘাটে শুষ্ক হয়ে যায়। নদীর শাখা সংযোগ বদলে যায়, কিছু শাখা বিলীন হয়ে যায়, কিছু শাখা অন্য নদীর সঙ্গে যুক্ত হয়। ফলে নবগঙ্গার প্রাচীন পথ ধীরে ধীরে হারাতে থাকে। দ্বিতীয় ধাপ হল মানবসৃষ্ট অবক্ষয়। স্থানীয় কৃষকরা জমি সম্প্রসারণের জন্য নদীর তীরে বাঁধ নির্মাণ করে। অবৈধ ভরাট, বাঁধ ও স্থাপনার কারণে নদীর প্রকৃত পথ সীমিত হয়ে আসে। নদীর ওপর রাস্তা, বাড়ি ও বাজার তৈরি হয়। একসময় নৌকা চলাচলের জন্য উপযুক্ত নদী এখন প্রায় শুকিয়ে যায়। নবগঙ্গার এই অবনতি সামাজিক ও অর্থনৈতিক ক্ষতিরও কারণ হয়ে দাঁড়ায়। মৎস্যজীবীরা মাছ ধরতে পারেন না, নৌচালকরা তাদের পেশা হারায়, কৃষকরা পানির অভাবে জমি ফেলে রাখে। নদীর অস্তিত্ব সংকটে পড়ায় স্থানীয় মানুষের জীবনযাত্রাও কঠিন হয়ে যায়। সংবাদ মাধ্যম ও স্থানীয় প্রতিবেদনে বারবার বলা হয়েছে, নবগঙ্গা নদী হারিয়ে যাচ্ছে, নদীর বুকে ভরাট ও দখল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
তবে আশা শেষ হয়নি। সরকারি ও বেসরকারি উদ্যোগে নদী পুনর্জাগরণের কাজ শুরু হয়েছে। নদীর অবৈধ ভরাট অপসারণ, তীর নির্মাণ ও খনন কাজ করা হচ্ছে। এনজিও ও স্থানীয় জনগণ নদীকে জীবিত রাখার জন্য সচেতনতা বৃদ্ধিতে উদ্যোগ নিয়েছে। নদীর পুনর্জীবন কেবল পরিবেশের জন্য নয়, বরং স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির জন্য জরুরি। বিশেষজ্ঞরা মনে করেন, নবগঙ্গার পুনরুজ্জীবন সম্ভব যদি নদীর অবৈধ দখল ও বাঁধ অপসারণ করা হয়, নিয়মিত খনন ও তীর নির্মাণ করা হয়, স্থানীয় জনগণ ও প্রশাসনের সমন্বয় থাকে, নদীর সঙ্গে যুক্ত কৃষি, মৎস্য ও বাণিজ্য পুনর্গঠিত হয়। নদীর ইতিহাস থেকে শিক্ষা নেওয়া যায়, মানবসৃষ্ট পরিবর্তন প্রকৃতিকে অবনতি করতে পারে, তবে সচেতনতা ও প্রক্রিয়াগত উদ্যোগ নদীকে ফিরিয়ে আনতে পারে। নবগঙ্গার ক্ষেত্রে এই পুনর্জাগরণের প্রক্রিয়া চলছে। নদীর কিছু অংশে আজও পানি প্রবাহিত হচ্ছে। বর্ষায় নদীর প্রাণ ফিরে আসে এবং কিছু মানুষ নদীর তীর পরিষ্কার করে পুনরায় নৌকা চলাচলের চেষ্টা করছে। এই নদী শুধু পানি বহন করত না, এটি বহন করত সংস্কৃতি, জীবিকা এবং মানুষের আশা। নবগঙ্গার হারানো শাখা, ভরাট তীর, শুকনো খাল সবই এখন একটি সতর্কবার্তা। যদি মানুষের আগ্রহ ও সচেতনতা থাকে, তবে নবগঙ্গা আবারও এক সময় তার জীবন্ত চেহারা ফিরে পেতে পারে।